আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম সবাইকে Tarek's Tutorial-এ। আমি তারেক। এসএসসি কেমিস্ট্রির দ্বিতীয় অধ্যায়, যার নাম হচ্ছে পদার্থের অবস্থা, এই অধ্যায়ের একটি টপিক নিয়ে আজকে আলোচনা করতে চাই, যা যেটি হচ্ছে পদার্থের তিনটি অবস্থা। গত ক্লাসে পদার্থের তিনটি অবস্থা সম্পর্কে একটু ছোট্ট করে ধারণা নিয়েছিলাম। আজকে এই পদার্থের তিনটি অবস্থা নিয়ে একটু বিস্তারিত প্র্যাকটিক্যালি আলোচনা করার চেষ্টা করব। আমরা গত ক্লাসেই জানতে পেরেছিলাম যে পদার্থ হচ্ছে যার ভর আছে এবং সে জায়গা দখল করে, তাকে মূলত পদার্থ বলা হয়। তো এখন আমরা একটু দেখার চেষ্টা করব যে আসলে পরিবেশের মধ্যে আমরা যে তিন ধরনের পদার্থ দেখে থাকি সেগুলো আসলে দেখতে কীরকম হয়ে থাকে। আমরা প্রথমেই যদি কঠিন পদার্থটাকে নিয়ে একটু আলোচনা করি, আমরা গত ক্লাসে জেনেছিলাম যে কঠিন পদার্থের মধ্যে তিনটি অবস্থান বিদ্যমান থাকে, সেগুলো হচ্ছে ভর, আকার এবং আয়তন। তা আমরা জেনেছি যে কঠিন পদার্থের ভর আছে, তারপরে আকার রয়েছে এবং আয়তন রয়েছে। তো আমরা একটু জানার দেখার চেষ্টা করব যে আসলে এর মধ্যে এই তিনটি বিষয় রয়েছে কিনা। তো আমরা যদি দেখি যে একটা ইটকে নিয়ে যদি চিন্তা করি, তাহলে আমরা এখানে যেটা দেখতে পাই যে ইট তার এক নির্দিষ্ট একটা ভর রয়েছে, সেটা হচ্ছে টু কেজি টু কেজি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইট তার নির্দিষ্ট একটা ভর আছে। তো তার আকারটা নিয়ে যদি আমরা একটু চিন্তা করি, তাহলে সেটা সেটা দেখতে পাই বোর্ডের মধ্যে আসলে এত ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু ইটকে আমরা যদি একটু কল্পনা করে দেখি যে এটা দেখতে অনেকটা আয়তাকারের মতো, তাহলে আমরা এটার একটা আকার পাই, সেটা হচ্ছে সেটা হচ্ছে আয়তাকার। তাহলে আমরা কঠিন পদার্থের দুটো জিনিস পেয়ে গেলাম। এখন যদি আমরা তিন নম্বর যেটাকে আয়তন বলে থাকি এটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি, তাহলে আমরা যেটা দেখতে পাই যে আয়তন বলতে আমরা ছোটোবেলা থেকেই জেনে আসছি যে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, এই তিন এই তিনটির গুণফলকে মূলত আয়তন বলা হয়। তাহলে আমরা যদি একটু লেখার চেষ্টা করি যে দৈর্ঘ্য, গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো এই তিনটি জিনিস মিলেই মূলত আয়তন তৈরি হয়ে থাকে। তো আমরা যদি একটু কঠিন পদার্থটাকে নিয়ে একটু পর্যালোচনা করি তাহলে আমরা যেটা দেখতে পাই যে কঠিন পদার্থের এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ এবং এটা হচ্ছে উচ্চতা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কঠিন পদার্থের মধ্যে আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটাই আমরা নির্ণয় করতে সক্ষম হয়েছি। এখন এই তিনটি অবস্থার যদি আমরা মান নির্ণয় করি, ধরি দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে দুই সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে তিন সেন্টিমিটার। তাহলে আমরা যদি মানগুলো বসাই দিই তাহলে আমরা যেটা পাই, দৈর্ঘ্য চার, প্রস্থ হচ্ছে দুই এবং উচ্চতা হচ্ছে তিন। তাহলে আমরা চার দুগুণে আট, তিন আট চব্বিশ, অর্থাৎ এই ইটের আয়তন হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। তো আমরা দেখা যাচ্ছে যে কঠিন পদার্থের আমরা দুই কেজি ভর পেয়েছি এবং তার আকার পেয়েছি আয়তাকার এবং তার আয়তন হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। তো এ থেকে আমরা বুঝতে পারছি যে কঠিন পদার্থের ভর, আকার এবং আয়তন এই তিনটি বিদ্যমান রয়েছে। আমাদের পরবর্তী বিষয়টা হচ্ছে তরল, অর্থাৎ লিকুইড। লিকুইডটা নিয়ে যদি আমরা আলোচনা করি, আমরা লিকুইডে যেটা পড়েছিলাম যে লিকুইডের ভর আছে আমরা গত ক্লাসে দেখেছিলাম যে তরল পদার্থের ভর এবং আয়তন রয়েছে কিন্তু নির্দিষ্ট কোনো আকার নেই। তো আমরা আজকে সেটার একটা প্রমাণ দেখার চেষ্টা করব। তো আমি আমি এখানে তিনটা পাত্র রেখেছি যেখানে প্রত্যেকটা পাত্রেই এক কেজি করে পানি রয়েছে। তো আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে যেহেতু এক কেজি করে পানি রয়েছে সেহেতু আমরা এটার ভর অবশ্যই বলতে পারি এক কেজি।
এখন যদি আমরা এটার আকার নিয়ে একটু চিন্তা ভাবনা করি তাহলে যেটা দেখতে পাই যে প্রথম চিত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটা গ্লাস, এটাকে যদি আমরা একটা গ্লাস চিন্তা করি তাহলে এর মধ্যে যে এক কেজি পানি রয়েছে, এখন এই এক কেজি পানিটা দেখা যাচ্ছে যে পুরো গ্লাসটা জুড়ে অবস্থান করতেছে, অর্থাৎ পুরো গ্লাসের আকার ধারণ করেই সে বসে আছে। এবং পরবর্তীতে আমরা যদি আরেকটা পাত্রের কথা চিন্তা করি যেটা গ্লাসের তুলনায় কিছুটা বড়, তো ওই পাত্রের মধ্যে ঠিক একই পরিমাণ পানি আমরা রেখে যেটা দেখতে পেলাম যে গ্লাসে যেরকম উচ্চতায় ছিল এই পাত্রে এসে সেই উচ্চতাটা আর নেই, অর্থাৎ উচ্চতাটা কমে গেছে। কারণ এটাতে এক কেজি পানি জায়গা নিতে যতটুকু পরিমাণ জায়গা দরকার, দ্বিতীয় পাত্রের মধ্যে এক কেজি পানি নিতে তার থেকে অনেকটাই কম কম জায়গা দরকার। সো তিন নাম্বার পাত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এইখানে পানি এক কেজি রয়েছে কিন্তু তার আকারটা আরও আরও কমে গেছে, কারণ প্রথম দুইটা চিত্রের তুলনায় তৃতীয় চিত্রের পাত্রের আকারটা আরও বড়। তো এই কারণেই আমরা দেখতে পাচ্ছি যে প্রথম পাত্রে এক কেজি পানির আকার, দ্বিতীয় পাত্রের এক কেজি পানির আকার এবং তৃতীয় পাত্রের যে এক কেজি পানির আকার রয়েছে তার কোনোটারই কোনো মিল নেই। অর্থাৎ আমরা সঠিকভাবে তরল পদার্থের কোনো আকার নির্ণয় করতে পারি না। তাই আমরা বলতে পারি যে তরল পদার্থের কোনো আকার নেই। এখন আমরা যদি আয়তনটা নিয়ে চিন্তা করি তাহলে আমরা যেটা দেখতে পাই যে আমরা পূর্বে জেনেছি যে আয়তন মানে হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তরল পদার্থের আয়তন নির্ণয় করতে যাই তাহলে আমরা দেখতে পাই যে পদার্থের নিচু জায়গাটা এটা এটা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ, প্রস্থটা আসলে বোর্ডের মধ্যে দেখানো সম্ভব না, তো আমি একটু চেষ্টা করি অন্য কোনোভাবে দেখানো যায় কিনা। আমার কাছে একটা পানির বোতল রয়েছে, তো আমরা যদি এটাকে নিয়ে একটু চিন্তা করি তাহলে যেটা দেখতে পাই যে পানির বোতলটা যদি অবস্থাতে থাকে তাহলে অবশ্যই এই এই পার্শ্বটা হচ্ছে দৈর্ঘ্য। তাহলে এই পার্শ্বটা যদি দৈর্ঘ্য হয় তাহলে তার এই পার্শ্বটা হবে প্রস্থ এবং এটা হচ্ছে উচ্চতা। এখানে যতটুকু পরিমাণ পানি রয়েছে এটা হচ্ছে এটার উচ্চতা, এই পাশে হচ্ছে দৈর্ঘ্য এবং এই পাশে হচ্ছে প্রস্থ। তা এটাই যদি আমরা একটু এই ছবিটার মধ্যে চিন্তা করি তাহলে এই পার্শ্বটা হচ্ছে দৈর্ঘ্য এবং এটার ভিতরের পার্শ্ব দিয়ে যেটা ওইটা হচ্ছে প্রস্থ, এবং এখান থেকে এখন অবধি যেই পানিটা রয়েছে এটা হচ্ছে এটার উচ্চতা। এখন দৈর্ঘ্য যদি আমরা চিন্তা করি চার সেন্টিমিটার, প্রস্থ যদি দুই সেন্টিমিটার হয় এবং উচ্চতা যদি তিন সেন্টিমিটার হয়, তাহলে আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা মান বসাইলে যেটা দেখতে পাই দৈর্ঘ্য হচ্ছে চার, প্রস্থ হচ্ছে দুই এবং উচ্চতা হচ্ছে তিন। তাহলে আমরা এখানেও আমরা চব্বিশ পাই। তাহলে আমরা প্রথম পাত্রের মধ্যে আয়তন পেয়েছি চব্বিশ। এখন আমরা যদি একটু দ্বিতীয় পাত্রটা নিয়ে চিন্তা করি, দ্বিতীয় পাত্রের মধ্যে ঠিক একইভাবে এটা হচ্ছে দৈর্ঘ্য এবং এটার ভিতরের দিকে হচ্ছে প্রস্থ এবং এটা হচ্ছে উচ্চতা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দৈর্ঘ্যটা এটার তুলনায় একটু বড়। তাহলে আমরা বলতে পারি এই জায়গায় দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং এটার একটা নির্দিষ্ট মান রয়েছে এবং সেই মান অনুযায়ী যদি আমরা আবার হিসাব করি তাহলে দেখা যাচ্ছে যে প্রথম পাত্রে আমরা যেমন চব্বিশ চব্বিশ সেন্টিমিটার আয়তন পেয়েছিলাম, দ্বিতীয় পাত্রের মধ্যেও ঠিক চব্বিশ সেন্টিমিটার আয়তনই জায়গা দখল করে আছে। এবং তৃতীয় পাত্রের মধ্যেও যদি আমরা ঠিক একইভাবে আমরা পর্যালোচনা করি তাহলে আমরা ঠিক এই সমপরিমাণ আয়তনকেই খুঁজে পাবো। অর্থাৎ এই কারণে আমরা বলতে পারি যে তরল পদার্থের নির্দিষ্ট পরিমাণে আয়তন রয়েছে, ভর রয়েছে, কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাণের কোনো আকার নেই। এখন আমাদের সর্বশেষ যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে বায়বীয় অর্থাৎ গ্যাসেস। তা আমরা একটু দেখি এটার ভর, আকার এবং আয়তন নির্ণয় করতে পারি কিনা। তো আমরা গত ক্লাসেই জেনেছিলাম যে আসলে গ্যাসীয় পদার্থের শুধুমাত্র ভর রয়েছে, তার কোনো আকার কিংবা আয়তন নেই। তো আমরা যদি এটা একটু প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করি তাহলে আমরা যেটা দেখতে পাই এখানে দুইটি বক্স আমরা রেখেছি যেখানে কার্বন ডাইঅক্সাইড নামক গ্যাস রয়েছে এবং দুটোতেই এক কেজি পরিমাণ রয়েছে। তা আমরা অবশ্যই এখানে বলতে পারি যেহেতু এক কেজি পরিমাণ রয়েছে তার মানে এটার ভর হচ্ছে এক কেজি এখন আমরা আকার নিয়ে যদি একটু চিন্তা করি তাহলে আমরা যেটা দেখতে পাই যে ছোট বক্সের মধ্যে এক কেজি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্যাস রয়েছে। তো দেখা যাচ্ছে যে এক কেজি গ্যাসের মধ্যে এখানে পুরো পাত্র জুড়ে গ্যাসটা অবস্থান করতেছে। এবং দ্বিতীয় দ্বিতীয় বক্সটাতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানেও এক কেজি পরিমাণ গ্যাস রয়েছে, কিন্তু সেও পুরো বক্সটা জুড়ে অবস্থান করতেছে। তো এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে আসলে গ্যাসের নির্দিষ্ট কোনো আকার আমরা নির্ণয় করতে পারি না, কারণ সে যেই পাত্রেই থাকুক না কেন সেই পাত্রে পুরো জায়গা দখল করে রাখে। তো এই কারণে আমরা বলতে পারি যে তার কোনো আকার নেই। এবং তার আয়তন যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে আমরা যেটা দেখতে পাই যে তার আয়তন নির্ণয় করতে হলে আমাদের দরকার পড়বে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এই তিনটা জিনিসকে যদি আমরা খুঁজে পাই তাহলে আমরা এটা আয়তন নির্ণয় করতে পারবো। তো আমরা এখানে যদি দেখি যে যেহেতু পুরো পাত্র জুড়ে এটার অবস্থান এবং পরবর্তীতে এটা যদি দ্বিতীয় পাত্রে যাই, এখানে ছোট পাত্রের মধ্যে অবশ্যই তার আয়তন কম এবং বড় পাত্রে যাওয়ায় তার আয়তন বৃদ্ধি পেয়েছে। এবং আমরা যদি আরও বড় পাত্র নিই তাহলে দেখা যাচ্ছে যে ওই পাত্র পুরোটাই সে জায়গা দখল করে পুরো পুরো আয়তনটা সে দখল করে নেয়। সো এই কারণে আমরা বলতে পারি যে আসলে বায়বীয় অর্থাৎ গ্যাসীয় পদার্থের আমরা নির্দিষ্টভাবে কোনো আয়তন নির্ণয় করতে পারি না। তাই আমরা বলতে পারি যে গ্যাসীয় পদার্থেরও কোনো আয়তন নেই। তাহলে আজকের পুরো আলোচনা থেকে আমরা যেটা দেখতে পেলাম যে কঠিন পদার্থের ভর আছে, আকার আছে এবং আয়তন আছে। তরল পদার্থের ভর আছে, আয়তন আছে, কিন্তু নির্দিষ্ট করে কোনো আকার আমরা নির্ণয় করতে পারি না। এবং সর্বশেষে গ্যাসীয় পদার্থের আমরা ভর নির্ণয় করতে পারি, কিন্তু তার আকার এবং আয়তন আমরা নির্ণয় করতে পারি না। সো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা থেকে আমি যদি তোমাদের একটু সাহায্য করতে পারি তাহলে সেটাই হবে আমার সফলতা। তোমরা সবাই আমার পাশে থেকো এবং পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।